আমার আলোচনার মূল পয়গাম। দুনিয়াতে একজন আরেকজনের সাথে ভিন্ন ধরনের সম্পর্ক থাকে। কারো সাথে নাড়ির সম্পর্ক, সন্তানের সাথে নাড়ির সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক নাড়ির সাথে সম্পর্ক, মা বাবার সাথে সম্পর্ক নাড়ির সম্পর্ক। আরেকটা সম্পর্ক হলো বন্ধুত্ব সম্পর্ক। বন্ধুত্ব সম্পর্ক, যখন বন্ধু হয়, তখন এই বন্ধু হওয়ার পরে এই বন্ধুর কালচার, বন্ধুর চরিত্র, বন্ধুর আমল, বন্ধুর উঠা বসা সবগুলি প্রভাবিত হয় একজন মানুষের জীবনে। বিধায় একজন নামাজি মানুষ যদি হয়, আরেকজন বেনামাজি মানুষ তার বন্ধু বানায়, তাহলে নামাজি মানুষটাও এক সময় বেনামাজি হয়ে যাবে। একজন সত্যবাদী একজন মানুষ যদি কোনো মিথ্যাবাদীকে বন্ধু বানায়, তাহলে এক সময় সত্যবাদিতা চলে সেও মিথ্যাবাদী হয়ে যায়। একজন মানুষ সৎ পথে পরিচালিত হয়, সুদের কাছেও যায় না, ঘুষের কাছেও যায় না, মিথ্যা কথার পথে যায় না। যখন একজন মিথ্যুক মানুষের সাথে তার বন্ধুত্ব সম্পর্ক হয়ে যায়, একটা ঘুষখোরের সাথে তার বন্ধুত্ব সম্পর্ক হয়ে যায়, একটা সুদখোরের সাথে তার সম্পর্ক হয়ে যায়, কিছুদিন যেতে না যেতে সেও সুদখোর হয়ে যায়, সেও ঘুষখোর হয়ে যায়, সেও মিথ্যুক হয়ে যায়। কারণ বন্ধুত্বের প্রভাব একজন মানুষের জীবনে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রভাবিত হয়। এই কথাটাই আমার হাবিব ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জিগর গোশায়ে আমেনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দ্বারা 1500 বছর পূর্বে জানাইয়া দিলেন, "আল মারউ আলা দীনি খালিলিহি।" একজন মানুষ প্রভাবিত হয় তার বন্ধুর মাধ্যমে। যদি বন্ধু ভালো হয় তাহলে ব্যক্তিটাও ভালো হয়ে যায়, বন্ধুটা যদি খারাপ হয় তাহলে সম্পর্কের কারণে মানুষটাও খারাপ হয়ে যায়। এই জন্য দুনিয়ার জগতে যার সাথে আপনার সম্পর্ক হবে, নবীজি বলেন, হাশরের ময়দান তার সাথে হাশর হবে। দুনিয়াতে যদি ভালো মানুষের সাথে সম্পর্ক হয়, হাশরের ময়দানে ভালো মানুষের সাথে হাশর হবে।
নবীজির একজন সাহাবী গ্রামে বসবাস করেন। একদিন নবীজির খেদমতে হাজির হইলেন। নবীজি হুজরা শরীফ থেকে মসজিদে নববীর দিকে রওনা দিচ্ছেন। পথিমধ্যে সাহাবীর মুলাকাত। সাহাবী নবীজির কাছে জানতে চান, "ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, ওগো নবীজি, কিয়ামত কবে হবে?" নবীজি কোনো জবাব দেন নাই, নবীজি কোনো জবাব দেন নাই। মসজিদে নববীর ভিতরে ঢুকে গেলেন, নামাজের ইমামতি শুরু করলেন। সালাম ফিরানোর পরে নবীজি চেহারা আনওয়ার নিয়ে সাহাবায়ে কেরামের দিকে ফিরলেন। এবার নবীজি প্রশ্ন করলেন, "মানিস সাইল, প্রশ্নকারী কই?" নামাজের পূর্বে প্রশ্ন করেছিল যে সাহাবী, সাহাবী কই, প্রশ্নকারী কই? এবার সাহাবী দাঁড়াইয়া বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি প্রশ্ন করেছিলাম।" এবার নবীজি জানতে চান, আমার সাহাবীরে, তুমি জিজ্ঞাসা করেছিলে কিয়ামত কবে হবে, মা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি আছে? কেমন প্রস্তুতি তোমার আছে কিয়ামতের জন্য? কারণ এই আমার আপনার জীবনটা হলো একটা মুসাফিরের জীবন। আমরা ছিলাম জান্নাতের মধ্যে আদম পয়গম্বরের পিঠে থাকিয়া। আদম পয়গম্বরকে আল্লাহ জমিনে পাঠাইলেন, আমরাও জমিনে চলে আসলাম। একটা সময় আমরা ছিলাম আত্মার জগতে, একটা সময় মার পেটের ভিতরে, বর্তমানে আমরা দুনিয়ার পেটের মধ্যে। এক সময় আমরা কবরের পেটে যাব, আবার হাশরের ময়দানে যাব, আবার মূল ঠিকানা আমরা জান্নাতে যাব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদের সফর শুরু হয়েছে জান্নাত থেকে, আবার ফিরে যাব আমরা জান্নাতে। এবার এই সফরের মধ্যে আপনি যদি বাঘা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন, তাহলে আপনার টাকার দরকার, কাপড় চোপড় এগুলার দরকার, প্রয়োজনীয় সামানের দরকার, কারণ আপনি সফরে বাইর হচ্ছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।